এই কালেমার জন্য অসংখ্য ইমামরা জীবন দিয়েছেন। এই কালিমার জন্য অসংখ্য ইমামদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। এই কালিমার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলকে 28 বার জেলখানা বন্দী করা হয়েছে। এই কালিমার জন্য ইমাম হানিফা রাহিমাহুল্লাহকে হত্যা করা হয়েছে। এই কালিমার জন্য নাসরুদ্দিন আলবানীকে জেলখানা বন্দী করা হয়েছে। অসংখ্য সাহাবীদেরকে এই কালিমার জন্য হত্যা করা হয়েছে। কিন্তু আমাদের দেশের মুসলমানেরা এই কালিমার অর্থ মর্যাদা বুঝতে পারল না। তারা এই যে কালিমার সাথে সাথে মুনাফিকি করছেন, প্রতারণা করছেন। হে মুসলিম ভাই বোনেরা, আপনাদেরকে সাবধান করছি, আপনারা যদি জান্নাতে যেতে চান তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এই সঠিকভাবে আঁকড়িয়ে ধরুন, মজবুতভাবে আঁকড়িয়ে ধরুন। আপনার কালিমা যদি সঠিক থাকে, আপনার কালিমা যদি বিশুদ্ধ থাকে, আপনার সামনে কোনো শিরক বিদআত টিকবে না। সমস্ত শিরক বিদআতকে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হবে। আপনার কালিমা যদি সঠিক থাকে, মজবুত থাকে, আপনার ঈমান মজবুত হবে, আপনার ঈমান শক্তিশালী হবে, আপনার সামনে কোনো বাতিল টিকবে না, সমস্ত বাতিল ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। বলুন ঠিক কিনা? শুনুন ভাইরা আমার, এই জন্য আমাদেরকে এই তাওহীদ একানিষ্ঠভাবে বিশুদ্ধ নিয়তে আল্লাহর ইবাদত।